আবার তারিখও করা হলো, পোস্টারও করা হলো, কিন্তু আমাকে আসতে দেওয়া হলো না। এটা আপনারা জানেন তো সবাই। তৎকালীন জমানায় একটা মানুষ যে আমাকে আসতে দেয় নাই, আমি কোরআনের কথাগুলো বলবো বলে, কিন্তু এখন আমার আফসোস লাগতেছে, কয়েক বছর পরে হলেও আমি এসেছি এবং সম্মানের সাথেই এসেছি, কিন্তু সে মানুষটির বিদায় হয়েছে অনেক অমর্যাদা অসম্মানের সাথে, ঠিক কিনা কন? পালাই যাওয়া লাগছে, কারো কাছে কইয়াও যাইতে পারছে না। যেই দোকানতে বাহি খাইতো হেবারারও কইতে পারছে না। হেবারা পরের দিন বিচারে কয় হেবারা গেছে গা ভাই, লাভ হইল কি? এই তো দুনিয়া না, দুনিয়াটা এমনই। ক্ষমতা হইল কচু পাতার পানির মতো টলমল টলমল, যে কোনো সময় একটা মৃদুমন্দ বাতাসে পাতা যখন দুলে উঠে পানিটা যেমন পড়ে যায়, ক্ষমতাও এমন। ইচ্ছে করলেও জোর করে ক্ষমতায় আসা যায় না, আবার ইচ্ছে করলেই জোর করে ক্ষমতায় থাকাও যায় না, ঠিক কিনা বলেন? আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন জায়গা হচ্ছে না, না এদিক দিয়ে কিছু জায়গা আছে। আমি দাওয়াত রাখার সময় যে মানুষটা সৌদি আরব কয়েকদিনে আমারে খাওয়াইয়া মোটা বানাই লাইছিল, এই মানুষটার নাম হইল আপনারা লিটন ভাই। আর এবার লগে যেবারায় সহযোগিতা করছে আমার জামাই নূর মোহাম্মদ নূর রিপন, কো রিপন কো আসছে তো, হ্যাঁ, আর রিপন আছে তো, ওই যে আসেন, উপরে আসেন, জাতি আপনারা তালাশ করতে আছে, আইয়েন এদিকে আসেন, উপরে উপরে। রিপন, তারা কয়েকজনে মিল্লা পরিকল্পিতভাবে খুরশেদ ভাইয়ে, তারপরে গিয়া আমরা মুন্না ভাইয়ে, তারপরে গিয়া আমরা রিপনে, আরেকজন আছে সুজনে, তারা কয়েকজনে মিল্লা পরিকল্পিতভাবে আমারে মোটা বানানোর লেগিয়া তারা এমন খাওয়ান খাওয়াইছে, আমি আওয়ানের সময় আমারে অনেকেই জিজ্ঞেসে, হুজুর আইসলেন কি, যাইতে আছেন কি? মারহাবা কন। আমি মুন্না ভাই যখন আমার কাছে গেছে, তা আমি জিজ্ঞেসলাম, মুন্না ভাই, আমি তো অনেক বছর আগে যখন দিগলগাঁও আইছি তখন তো কত্তরা মাঠও লোক জায়গা হইছে না, এখন আপনারা মাঠ আসেনি বড়? যেই বড়, আমারে কইছে অনেক বড় বিলে, বড় হয়েছে এরকম, ছোট জানি কিরকম।
শফিক সাহেব খেয়াল করছেন নি বিষয়টা? মাওলানা শফিক সাহেব, আপনি এদিক দিয়ে মঞ্চে আসেন। উনি অনেক বড় হুজুর, ওই যে নারায়ণ শাহ মসজিদের খতিব। খতিব। আইসা পড়েন, উপরে আসেন। দেখছেন নি, কইছিলাম যে বড় হুজুর, শৈলের নমুনা দেখছেন? কইলাম না বড় হুজুর। আসেন শফিক সাহেব, আসেন, উপরে আসেন। আপনাদের সাথে যাদের সামনে ফাঁকা জায়গা আছে একটু আগাইয়া বসেন, একটু সামনে আসেন। ওই যে দেখো বইয়া বইয়া ইশারা দেয়, আপনি নাম কইলে হেবারা কইয়া কইতো, এবার ইশারা দিতে আস। সামনে আসেন, এই যে ছেলেরা সামনে আসো, বিরক্ত করবে না, বিরক্ত করলে কিন্তু আমি উঠাই দেবো এখান থেকে। বিরক্ত করা যাবে না, একেবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে। যারা মোবাইল ধরে রেখেছেন মোবাইলগুলো বন্ধ করেন, সবার মোবাইলগুলো বন্ধ করেন, বন্ধ, সব বন্ধ। এইভাবে রেকর্ড হয় না। সবার মোবাইলগুলো দয়া করে বন্ধ করেন। কথা শুনেন নাই? কথা শুনতে হবে তো, ওয়াজ শুনতে আসছেন, কথা না শুনলে শফিক কি উপরে আইছে? হ্যাঁ, আমি তো কইতাছি মঞ্চটা এমনি কাফে কে রে? শফিক আইছে পরে মঞ্চটা কাপ দিয়া লাইছে। হ্যাঁ, মারহাবা কন। উপস্থিত আছেন আপনাদের জামাই, আপনাদের দিঘল গায়ের জামাই, আমার কাকা, আমার রক্তের একটা অংশ, নাগাইশ দরবার পরিচালনা পর্ষদ মাজলিসে শুরার সম্মানিত সদস্য জনাব জহিরুল কাইয়ুম ভুইয়া, আপনাদের জামাই। তো জামাই আবার নিয়ম আছে, খেরুইয়া সালাম দেওয়ান লাগে, উনি এটা দিছে। এটা বিয়ার পরে দেওয়ান লাগে আর কি, আবার মনে করছে পরেও দেওয়ান লাগে। জামাই তো সব ঠিক রাখতে আছে আর কি। হ্যাঁ, সবাই কোন আমিন, জোরে। মাইকটা কি ধরছো তোমরা? তো আগেরটার মতো নাই কি বাড়াইছ? বাড়াইও না, আওয়াজটা মধুর করে দাও, স্মুথ করে দাও, মানুষ যেন শুই না মজা পায়। ওই যে লাইটটা অফ করেন মোবাইল সহ। হ্যাঁ, আপনার কথাই কইতাছি, তে আবার চায় কারে কয়। তোমরা কয়বার কইছি মোবাইলটি বন্ধ করো, আপনারা কি কেউ দেখেন না এগুলা? একবার কথা বললে দ্বিতীয়বার যেন বলা না লাগে, তাহলে তো সৌন্দর্যটা আর থাকে না। তখন তো আমার দমক দেওয়ান লাগে। আমি যে দমক ফাড়ি এটা মানে জানে না বোধ হয়। হ্যাঁ, সাংঘাতিক ধমক ফাড়ি। হ্যাঁ, সবার মোবাইল বন্ধ, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা শুনবেন। দুই একজন ভলান্টিয়ার কথা বলা ছাড়া আগাই দেবেন। আপনারা এই ক্যামেরাগুলোর পেছনে বসেন। আপনারা যারা আমাকে দেখতে চান, মাহফিলের পরে আমি 5 মিনিট এই কোনাটা দাঁড়ায়াম, আপনারা আমারে চাইয়া দিবেন। ইন্না লিল্লাহি, কে বলছে এই কথা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুব সাবধান, বেয়াদবির জায়গা নাই না।
একটা শব্দ করবা না এখানে। আমিন কন। পর্দা টর্দা খুললা দেন, এটা গরম সুইটটা গেছে গা। পর্দা খুললা দেন। হ্যাঁ, এটা খুললা দেন, পর্দা লাগবে না, রাস্তা থেকে দেখবে মানুষ। এই মাশাআল্লাহ, সুন্দর হইছে। হ্যাঁ, কিতা করবে? আসেন তো আমরা শুরু করি ইনশাআল্লাহ। আমরা সবাই আমার সাথে কোরআনুল কারিমে ঢোকার আগে আমরা, থাক, অসুবিধা, এরকম লড়াচড়া করেন না, না আপনার শরীর ভালো না, বন আপনি বন। হ্যাঁ বন, মাশাআল্লাহ, আরো বড় হুজুর একটা আছে। সবাই আমার সাথে পড়েন। আমরা কোরআনের ভিতরে ঢুকে যাই। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেনা হয়েছে। যিনি রহমান, যিনি রাহিম, তার নামে চলেন আমরা শুরু করি। এই ছেলে, আহারে, এখানে আমার মাহফিল করতাম দিত না। সবাই পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
আমার আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন দুনিয়ার মানুষকে পাঠানোর পরে আল্লাহর পক্ষ থেকে মহামূল্যবান নিয়ামত হিসেবে দান করেছেন। দুনিয়ার মানুষের জন্য এর চাইতে বড় নিয়ামত আর নাই। যদি এই কোরআন না থাকতো, আমরা ছাগলের গোশত যেমনে খাইতাম, শুয়োরের গোশত আমরা সেইভাবে খাইতাম, ঠিক কিনা?